একটা ঈদ উল দিন একটা ঈদুল আজহার দিনও বড় খুশির দিন যদি খুশিটা সঠিকভাবে উদযাপন করা যায় খুশির দুটা তরিকা আছে একটা হলো শয়তানি তরিকা আর একটা হলো রহমানি তরিকা মুসলমান খুশি না করুক এটা আল্লাহ চান না কিন্তু আল্লাহ এটা চান যে শয়তানি তরিকায় না করুক রহমানি তরিকায় করুক ওই রহমানি তরিকায় করার জন্যই দীর্ঘ এক মাস রোজা থাকার পরে এই দিনটা আল্লাহ আমাদেরকে খুশি হিসাবে দিশা যাতে এই খুশিটাও আবাদতে রূপান্তরিত হয় না মুসলমানের সবকিছুই এবাদত যদি সে পদ্ধতি জানে খাওয়াও আবাদত লওয়াও আবাদত পোশাক পরিচ্ছেদ পড়াও আবাদত যদি তা না হইতো তাহলে সে কেন আসতো নফা খাতো কা আলা নফসি সাদাকা। নিজের উপরে খরচ করবে এটাও সৎকার স্বভাব পাবে পরিবার পরিজনের উপরে করবে তাও সৎকার স্বভাব পাবে এত বড় বড় কেন দিতেন মরমের দশ তারিখে যে পরিবার পরিজনের উপরে হাত খোলা খরচ করে সারা বছরের বরকত দেওয়া হয় রমজানে যে পরিবার পরিজনের উপরে হাত খুইলা খরচ করে অপচয় ব্যতীত আল্লাহ রাস্তায় খরচ করার সব দেওয়া হয় তো খুশি করার তরিকা একটা রহমানি একটা শয়তানি শয়তানি তরিকা বোঝানোর জন্য তো কোনো প্রয়োজন হয় না যুগ যুগ এটা পরিচালিত প্রচলিত আর আমরা এটা কি বেশি পছন্দ করি আর খুশির জন্য তরিকাও আছে সেটা হলো আজকের যে তরিকাটা একটু চিন্তা করলে বোঝা যাবে যে কেমন খুশি মানুষের খুশিতে ফেরেস তার কি প্রয়োজন ছিল কিন্তু মানুষের জন্য আজকে খুশির দিনটা নির্ধারিত এই জন্য ফেরেস অলি গলি প্রত্যেক জায়গায় আল্লাহ যে যারাই এই খুশিতে শরিক হওয়ার জন্য মসজিদের দিকে আসবে ফেরেস্তা তাদের সাথে মশাবা করতেছে এবং একজন আরেকজনকে জিজ্ঞাসা করতে থাকবে যে সিদ্ধান্ত আজকে কি হবে চাই সম্প্রদায় ছাড়া আল্লাহ সবাইকে মাফ করে দিবে প্রথম সম্প্রদায় হলো মদ্যপায়ীকে মাফ করবে না যদি তবা না করলো দ্বিতীয় হলো মা বাবার অবাধ্যকারীকে মাফ করবে না যদি সে মা বাবার সাথে মাফ না চায় তৃতীয় হলো আত্মীয়তা ছিন্নকারীকে মাফ করবে না যদি সে আত্মীয়তা সম্পর্ককে ঠিক না করলো চতুর্থ হল যে মানুষের অপকার চায় উপকার চায় না যে মানুষের অপকারে নিত্য থাক আমাদের সমাজের বহুত লোক আছে যারা মানুষের অপকার চায় উপকার চায় না যে আল্লাহর সৃষ্টির উপকার চাবে না অপকার চাবে তাকে মাফ করবে না এছাড়া যায় সবাইকে করা দিবে আর রোজাদারকে তো দিবেই বাস্তব আসতে রোজাদারের জন্যই এটাই তো আকাশে ঘোষণা হয়েছে গত রাত্রে লাইলাতুল জায়জা হিসাবে পুরস্কারের রাত্র হিসাবে ছিল যে সারা মাস পরিশ্রম করলো বিনিময় কি মিলবে খোদবার ভিতরেও আসবে ঘোষণা দিবে যাও তোমাদের গুনা মাফ আর বিষয় আজকে ছিল হামদর্দির বিষয় ছিল এই জন্যই হুকুম আসছে এই জন্যই হুকুম আসছিল যে ঈদগাহ আসার আগেই সেতরা আদায় করা গরিবদেরকে এতটুক বলেন আর একটা বলেন সমর্থ অনুযায়ী এটা নিম্ন স্তর পনির যে দিল সেও নিম্ন স্তর দিল সমর্থ অনুযায়ী একশো টাকা যে দিল সেও কিন্তু নিম্ন স্তরই দিল কিন্তু উচিত ছিল যে সমাজের ভিতরে যারা গরিব আছে তাদেরকে আজকের দিনের জন্য কমসে কম একটা কথা মনে রাখার বিষয় কিন্তু আমাদের সমাজও বলে মাঝে মাঝে যে অমুকের আহ লেগা গেছে অমুকের আহ লেগা গেছে তো আমাদের ফুর্তি আমাদের নতুন কাপড় আমাদের ঘরের খাওয়া দাওয়া আমার সমাজের ভিতরে যারা গরিব আসে কমসে কম একটা দিনের জন্য যদি ওরা আমাদের সমকক্ষ না হইতে পারে তাহলে ওদেরও একটা আহ আছে কিন্তু বিশেষ করে পরিবার পরিজনের ভিতরে আত্মীয় স্বজনের ভিতরে যারা গরিব ছিল তাদেরও একটা আহ লাগার বিষয় ছিল এই জন্য আজকের দিনটা এই জন্য ছিল যে প্রচুর পরিমাণে বিলাবে একটা কথা চিন্তা করেন আমরা শান্তিতে এখানে ঈদ করতেছি আমাদেরই কিন্তু ঈদের জামা নিয়া পর্যন্ত বাচ্চারা লাশ হয়েছে আমরা ওদের জন্য কতটুকু করতেছি কিছু না করতে পারি কয়জন আমরা ডেলি ওদের জন্য দোয়া করতেছি সমস্যার সমাধান তো একদিনই ছিল ষাটটা মতো মুসলিম দেশ আমাদের কর্ণ যদি সারা মুসলিম দেশের কর্ণ যদি বলতো মুখ খুলতো মিডিয়ায় চলে যাবে তারপরও বলতেছি যদি ষাট দেশের কর্ণ বলতো যে আমরা আড়াইশ কোটি মুসলমান পশ্চিমাদেরকে যদি বলতো যে তোমরা আড়াইশো কোটির প্রেম চাও না এক কোটির প্রেম চাও আড়াইশো কোটির সম্পর্ক চাও না এক কোটির সম্পর্ক চাও একটা দেশের সম্পর্ক চাও না ষাটটা দেশের সম্পর্ক চাও এতটুকু কথা যদি বলতো ও তো মনে হয় সমাধানটা অতি তাড়াতাড়ি হতো অবস্থা তো এরকমই আমাদের দিলের ভিতরে কোনো ব্যথা নেই ঈদ তো আমাদের হইতেছে কিন্তু ওইখানে তো কোনো ঈদের ছোঁয়াই নেই হতে পারে আল্লাহর পক্ষ থেকে ওদের পরীক্ষা কিন্তু যেই কারণে ওদের পরীক্ষা ওটা তো আমরাও লিপ্ত আছি ওদের চেয়ে বেশি আমাদের জীবনটাও তো ইসলামিক না যদিও আমরা নব্বই পার্সেন্ট মুসলমান রোজা কয়জন ছিল বরং রোজাদার থেকে বেশি মার্কেটিং করছে। সাজসজ্জা তো ওদেরই বেশি যাহোক যেটা বুঝাইতেছিলাম হামদর্দির দিন ছিল আজকে যাদেরকে আল্লাহ সামর্থ্য দিছে তারা প্রতিবেশীর ভিতরে সমাজের ভিতরে তাদের সাথে সহানুভূতি দেখানো জন্য কমসে কম খোঁজা খোঁজা সমাজের কে আছে। আপনাকে আমি আমার জ্যাবের থেকে একটা কান্না জড়িত একটা মেসেজ দেখাইতে পারি আমি বিশ বার তাকে ফোন করছি বলছে আমি আমার নাম প্রকাশ করতে চাই না আমিও তার আওয়াজে চিনি না কিন্তু পুরা ডিটেলস লেখা পাঠাইছে যে আমি আমার নাম প্রকাশ করতে চাই না হইতে পারে সময়ের প্রেক্ষাপটে মানুষ এরকম হয়ে যেতে পারে কিছুই নাই তার বড় আফসোসের বিষয় কিন্তু এটা তৃতীয় আজকের জিনটা যেটা ছিল এটা বড় খুশি কিন্তু তবা ইস্তেক ফারের মাধ্যমে বিষয় মাধ্যমে আজকের দিনটা খুশি বয়া নিয়ে আসবে এই জন্য উচিত মেরে বস্ত তেক ফারের ভিতরে আজকের দিনটাকে কাটানো রব্বানি তরিকায় আর চতুর্থ কালকের থেকে ইচ্ছা করলে আপনি ছয় রোজা রাখতে পারেন এই ঈদ একদিনেরই দিনই রোজা রাখা নিষেধ আর ছয় রোজা এই জন্য যে সারা বৎসর জন্য রোজায় প্যাক হয়ে যায় তিরিশ দিন রাখলেন এক মাস রাখলেন দশ মাস পুরা হয়ে গেল ছয় দিন রাখবেন আর দুই মাস হয়ে যাবে বারো মাস রোজায় প্যাক হয়ে যাবে কালকের থেকেই রাখা যায় এই ঈদ মাত্র একদিনের বলবেন ঢোল পিটাইলাম না ডাক্কর পেটাইলাম না ড্যাগ বাজাইলাম না খুশ নাচলাম না গাইলাম না খুশি কা হইলো হম আসলে ওটার নাম খুশি না খুশি তো মানুষের দিলের জিনিস ওটার নাম খুশি না যেটা আপনি দেখতেছেন টুল ডাকর হম ওটার নাম খুশি না ওটা মানুষের নাম দিছে খুশি আসলে সৃষ্টিকর্তা ওটার নাম খুশি দেন নাই হম ওটার নাম সৃষ্টিকর্তা দিছেন লাহবু ওটার নাম সৃষ্টিকর্তায় দিছেন ওটা শয়তানি পদ্ধতি ওটাই খুশি হয় না হ্যাঁ এটা বলবো না যে ইনজয় হয় না সাময়িক এনজয় হয় চিরদিনের জন্য অশান্তির সামান হয় চিরদিন অশান্তি হবে প্রশ্ন উত্তরের সম্মুখীন হবে আর আমরা যে খুশি করতেছি আজকে একজন আরেকজনকে দেখলেই এটাই খুশির ধনী ছিল সাহাবাদের ভিতরে তাকাব্বাল আল্লাহু মিন্না ওয়া মিনকুম সালিহাল আমাল এটাই ছিল কথা যতটুকুই করছি ভাই আল্লাহ যেন তোমারটাও কবুল করে আমারটাও কবুল করে এটাই সাহাবাদের স্লোগান ছিল এটাই মদিনা মনাবরা মুখরিত ছিল এটাই উচিত ছিল আমাদেরও যে যতটুকুই করছি একজন আরেকজনকে দেখা এটাই খুশি গরিব ধনীকে খাওয়াবে এটাই খুশি এটাতে যতটুকু তৃপ্তি আসে আপনি বলেন খাওয়ায়া নিজের মনে তৃপ্তি আসে না হম না খায়া তৃপ্তি আসে একজন আরেকজনকে খাওয়ায়া যে তৃপ্তিটা আসে খায়া ওই তৃপ্তি আসে না তৃপ্তি শব্দটা তো আল্লাহর পক্ষ থেকে আসে ঠিক আজকে যদি গরিব ধনী ধনী যদি গরিবকে খাওয়াইতো যদি গরিবকে সাজা নিজের পাশে দাঁড় করাইতো খোদার কসম আপনি করে দেখেন আপনার মনের ভিতরে আলাদা ধরনের একটা ফুর্তি আসবে একটা তৃপ্তি আসবে আমরা করি না দেখা বুঝি না আমরা মনে করি ওইটাই খুশি হই হুল্লা শ্যাক ডোল গান বাজনা এটাই খুশি এটা খুশি না এটাকে আল্লাহ খুশি বলে নাই আল্লাহ খুশি বলছে এটাকে যেটা আজকে আমরা করতেছি নামাজ দিয়া খুশি শুরু করতেছি নামাজ দিয়া শুরু করতেছি আমরা তো করতেও শিখি নাই আমরা করতে আমাদের দেশে প্রচলন নাই প্রচলন নাই আমার সাথে দুই চারটা দেশ সময় লম্বা হয়ে যেতেছে আমি খুশি দেখাই চলেন দুই চারটা দেশ আমার সাথে ঈদের দিনের সকালে খুশি আপনাকে দেখাই মসজিদের ভিতরে কিভাবে খুশি সাজানো হয় নামাজের আগে কিভাবে হয় নামাজের পরে কিভাবে হয় বেশি দূর যেতে হবে না চলেন ইন্দোনেশিয়া চলেন বুরুনাই চলেন মালয়েশিয়া চলেন আরব দেশগুলা ওরা তো আরব দেশ থেকেই শিখছে চলেন দেখেন আপনারও মন ভুলে যাবে যারা আজকে মদিনা মনে করে বা মক্কা মুকার আসে না নাই কেউ গতকালকে ইট গেছে কেউ ছিল না ওদেরকে জিজ্ঞাসা করেন তো বাড়ির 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 কথা অনুভব হয়েছে কিনা না হয় তো নাই মসজিদে নবমীতে এরকম ভাবেই সাজানো ছিল রাস্তাঘাট তো এরকম ভাবেই ছিল যে দেখতেছে সেই দইরা আরেকজনকে খাওয়াইতেছে খেজুর দিতেছে জমজম দিতেছে এটা দিতেছে সেটা দিতেছে নামাজের পরে আবার বিলাইতেছে আসলে তো খুশি এটাই আমাদের মসজিদ গুলোতে তো এই পরিবেশ নাই আপনার কাছেও খুশি মনে হবে যে বাস্তবিক এটাই খুশি একজন আরেকজনের গলায় লাগা একজন আরেকজনকে দোয়া দেওয়া একজন আরেকজনকে খাওয়ায় দেওয়া একজন প্রতিবেশী গরিবকে পাশে দাঁড় করায় দেওয়া একজন এতিমের মাথায় হাত দেওয়া তাকে সাজায়া সাথে নিয়ে আসা পাশে দাঁড় করায় নামাজ পড়া করে দেখেন আপনি এক বছর করবেন আরেক বছর আপনি নিজেই বলবেন করার পরেই আপনি বলবেন যে আসলে খুশি এই বৎসরই মনে হয়েছে কিন্তু আমাদের প্রচলন আমরা মনে করি ঘরের পাকানো শাকানো এটাই খুশি নতুন কাপড় চোপড় এটাই খুশি গলিতে ড্যাক বাজানো এটাই খুশি মেলা সেলা বসানো এটাই খুশি না এটা খুশি না খুশির রং তো ভিন্ন ছিল আর বাস্তব খুশি তো কেমন দিন হবে ইনশা আল্লাহ রোজাদাররা যখন ইফতারের দস্তরখানে বসবে তখন তো খুশি হবে আল্লাহ তো রোজাদারকে ইফতারের দস্তরখানে বসাবে যে দুনিয়া তো খায়া আসছো আমার তো খায়া দেখো দুনিয়ার সামুচও কেমন ছিল আমারটাও কেমন দেখো দুনিয়ার পেঁয়াজও কেমন ছিল আমারটা দেখো কেমন দুনিয়ার কেমন ছিল আমারটা দেখো কেমন তারপরে আলু দিয়া বানায় কি জানি আলু চপ তোমাদেরটা কেমন ছিল আমারটা খেয়া দেখো কেমন যাদেরকে তো খাওয়াবে তারপরে জান্নাতে ঢুকাবে বিশেষ দরজা দিয়া বিআইপি গেট দিয়া বাবের ইয়ান রোজাদারি ঢুকবে আর কেউ ঢুকবে না তো খুশি তো আমাদের জন্য রয়ে গেছে বিদায় মেরে আজকের বড় তাৎপর্যপূর্ণ বিদায় না যেন না হয় হইলে হইতে পারে পিছনের কিয়ে কারায়ের উপরে পানিও ফিরা যেতে পারে যা করলাম এটার উপরে পানি ফিরা গেল আজকের দিনটাও তবা এর ভিতরে কাটানো চাই আল্লাহ রহমত চাওয়ার ভিতরে কাটানো চাই আল্লাহ আমাদেরকে পূজার তৌফিক নসিব করেন এখনো সুযোগ হাতের ভিতরে আসে ক্ষেত্রা যদি এখনো না দিয়া থাকি তাহলে জলদি যায় আদায় করি নুনমানের টা হইলেও করেন আদায় করা দেন কেননা রোজা আটকায় যাবে কিন্তু পথি মধ্যে থেনা যাবে এটা উপর পর্যন্ত পচবে না ফেতরা এটার পাওয়ার এটা ঢুকা দিলে পাওয়ারও যেমন আর রোজার কমী খামির পবিত্র তো তেমন আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন মুহসানি মুহসিন দিল ফজলি বল জুদি বল এহসান ذي الكرم والمغفره والامتنان الله اكبر الله اكبر لا اله الا الله الله اكبر الله اكبر ولله الحمد ونشهد ان لا اله الا الله وحده لا شريك له ونشهد ان سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي ارسله حين شاع الكفر في البلدان صلى الله عليه وعلى اله واصحابه ما لمع القمران وتعاقب الملوان الله اكبر الله اكبر لا اله الا الله والله أكبر, اكبر الله اكبر ولله الحمد اما بعد فاعلموا ان يومكم هذا يوم عيد لله عليكم فيه عواعد الاحسان ورجاء نيل الدرجات والعفو والغفران الله اكبر الله اكبر لا اله الا الله والله اكبر الله اكبر, الله أكبر ولله الحمد وقد قال رسول الله صلى الله عليه وسلم لكل قوم عيد وهذا عيدنا الله اكبر الله اكبر, الله أكبر لا إله إلا الله الله أكبر الله أكبر ولله الحمد وقال رسول الله صلى الله عليه وسلم فإذا كان يوم عيدهم يعني يوم فطرهم باها بهم ملائكة فقال يا ملائكتي ما جساء أجير وفى عملا قالوا ربنا جساؤه أن يوفى أجر، قال ملائكتي عبيدي وإمائي قضوا فريضتي عليهم ثم خرجوا يعجوا إلى الدعاء وعزتي وجلالي وكرمي وولوبي وارتفاع مكاني لا أجيبنهم فيقول ارجعوا قد غفرت لكم وبدلت سيئاتكم حسنات قال فيرجعون مغفورا لهم الله أكبر الله أكبر لا إله إلا الله والله أكبر الله أكبر ولله الحمد وهذا الذي ذكر في ذلك اليوم كان فضله أما أحكامه في صدقة الفطر والصلاة والخطبة قد كتبناها في الخطبة التي قبل نعم بقيت المسألتان فنذكرهما الآن الله أكبر الله أكبر لا إله إلا الله الله أكبر الله أكبر ولله الحمد الأول قال عليه الصلاة والسلام من صام رمضان ثم أتبع ستا من شوال كان كصيام الدهر والثانية كان النبي صلى الله عليه وسلم يكبر بين أضعاف الخطبة يكثر التكبيرة في الخطبة العيدين الله أكبر الله أكبر لا إله إلا الله الله أكبر الله أكبر ولله الحمد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى صدق الله العلي العظيم ونفعني وإياكم بآياته وذكر الحكيم الله اكبر الله اكبر لا اله الا الله والله اكبر الله اكبر ولله الحمد الحمد لله يستعينه واستغفره ونعوذ بالله من شرور انفسنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له ونشهد ان لا اله الا الله وحده لا شريك له ونشهد ان محمدا عبده ورسوله، الله اكبر، الله اكبر، لا اله الا الله، الله اكبر، الله اكبر ولله الحمد، ارسله بالحق بشيرا ونذيرا بين يدي الساعه، من يطع الله ورسوله فقد رشد ومن يعصهما فانه لا يضر الا نفسه ولا يضر الله شيئا، الله اكبر الله اكبر لا اله الا الله والله اكبر الله اكبر ولله الحمد أعوذ بالله من الشيطان الرجيم إن الله ملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على سيدنا مولانا محمد عبدك ورسولك وصلي على المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات وبارك على محمد وأزواجه وذريته الله اكبر الله اكبر لا اله الا الله الله, الله, أكبر الله اكبر الله اكبر ولله الحمد. قال النبي صلى الله عليه وسلم ارحم امتي بامتي ابو بكر الصديق واشدهم في امر الله عمر وأصدقه حياء، وأصدقهم حياء أسمان وأقضاهم علي رضي الله تعالى عنهم الله أكبر الله أكبر، لا إله إلا الله الله أكبر الله أكبر, الله أكبر ولله الحمد وفاتمة سيدة نساء أهل الجنة رضي الله تعالى عنها والحسن والحسين سيدا شباب أهل الجنة رضي الله تعالى عنهما وحمزة اسد الله واسد رسوله رضي الله تعالى عنه الله اكبر الله اكبر لا اله الا الله الله اكبر الله اكبر, الله أكبر, الله أكبر ولله الحمد اللهم اغفر للعباس وولده مغفرة ظاهرة لا تغادر ذنبا الله الله في اصحابي لا تتخذهم غرضا من بعدي فمن أحبهم فبحبي أحبهم ومن أبغضهم فببغضي أبغضهم خير القرون قرني ثم الذين يلونهم ثم الذين يلونهم الله أكبر الله أكبر لا إله إلا الله والله أكبر الله أكبر, الله أكبر ولله الحمد والسلطان ذل الله في الأرض من أهان سلطان الله في الأرض أهانه الله <كشف> إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون فاذكروني أذكركم واشكروا ولا تكفرون الله أكبر الله أكبر لا إله إلا الله أكبر الله أكبر الله أكبر ولله الحمد